জমি মাফিয়াদের হাতে আক্রান্ত জঙ্গিপুর কলেজের প্রফেসর ও রঘুনাথগঞ্জ থানার পুলিশ গ্রেপ্তার পাঁচজন জমি মাফিয়া রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত সম্মতিনগরের কেরামত হোসেন নামে এক ব্যক্তি রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত কুরল দাসপাড়া এলাকায় তার বাবার পৈতৃক জমি রয়েছে সেই জমি জবর দখল করার বিরুদ্ধে অভিযোগ ওঠে জমি মাফিয়াদের বিরুদ্ধে এই ঘটনায় লিখিত অভিযোগ দায়ের হয় রঘুনাথগঞ্জ থানায় আজ শনিবার সেই জমি জরিপ করতে গিয়েছিল রঘুনাথগঞ্জ থানার পুলিশ এবং জমির মালিক সে জমি জরিপ করতে বাধা দেয় এবং পুলিশের সম্মুখে তাকে প্রাণে মারার চেষ্টা করা হয় তার সঙ্গে পুলিশ কর্মীকে মারার অভিযোগ উঠেছে জমি মাফিয়াদের বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে রঘুনাথগঞ্জ থানা জনকে গ্রেপ্তার করেছে বলে জানা সম্পত্তি পুলিশ আমাকে সহযোগিতা করে জায়গা মানে ভূমাফিয়া একদম ভূমাফিয়া যারা আমার বাবার পত্রিক সম্পত্তি দখল করার চেষ্টা করছিল আমি পুলিশের কাছে এরা মানে কমপ্লেন তো সেই অবস্থায় পুলিশ আমাকে করে এক গাড়ি আর পুলিশ বল আমার জায়গা মেজারমেন্ট করে নিতে বলে আমার জায়গায় গিয়ে পুলিশের সমক্ষ পুলিশ উপস্থিতিতে আমি আমার জায়গা মেজারমেন্ট করছিলাম এই অবস্থায় হোম মাফিয়ারা তারা দল নিয়ে এসে আমার ওপর চড়াও হয় পুলিশের সামনে আমাকে প্রাণনাশের হুমকি দেয় রান্নার মানে চেষ্টাও করে পুলিশের সামনে আমাকে ধাক্কা মেরে যায় এবং তারপরেও পড়ে যায় মাটিতে লুকিয়ে পড়ে যায় আমার মোবাইল ফিরে গেছে আবার দাঁত ঘুস খুঁজ কেটে গেছে এবার সে ঘুষি ডুচি মারে তারা তলে মাটিতে পুঁতে দেব আমাকে স্যার শুধু কি আপনাকে মারধর হয়েছে আমার সঙ্গে আমার মামা ছিল মামাকেও মারধর করেছে এবং পুলিশকেও মারধর করেছে পুলিশ যিনি ছিলেন রয় বলে একজন সাব ইন্সপেক্টর তাকেও মারধর করেছে কতজন পুলিশ ছিল মোটামুটি সাত আটজন একাড়ি পুলিশ ছিল আট আপনারা তাদের তারা প্রায় দশ পনেরো জন ছিল তারপরে আরও অনেকে এসছিল দলবল নিয়ে তাদের কাছে সমস্ত রকম লাঠি তাদেরকে চিনে না তো এটা দাসপাড়া মোড় এমডিআই কলেজ যেটা এমডিআই থেকে একটুখানি এগিয়ে দিয়ে দাশপাড়া মোড়ে ওখানে আমার জমি उन्होंने मेजरमेंट हो ही जाएगा ही আপনি কি মেনশন করতে কি মাল হল হ্যাঁ পুলিশে পুলিশ পুলিশের সহযোগিতায় আমি জায়গা বান মাপজব করেছি। যে অবস্থা কারা মেরেছে নামগুলো বলুন। ঘটনা কি প্রথম না এর আগে হয়েছে? এরা এরা আগে থেকে আপনারা জমি দখল করার চেষ্টা করছে তারা। প্রায় 1 একর মতো জমি আমার আমার 1 একর মতো জমি রূপ দিয়ে তারা রাস্তা নির্মাণ করার চেষ্টা করছে। যারা মেরেছে তাদের নাম বলতে কি আপনার ভয় আছে? না আমারটা ভয় নাই। তার এ তোসু আহমেদ বলে হ্যাঁ ও গামন্ডা বাড়ি তার বাবার নাম शेख সেলিম কি নাম বলেন? তোসু আহমেদ তসিফ আহমেদ এর সঙ্গে আমাকে প্রথম যে মারতে শুরু করে তার নাম হচ্ছে ইলিয়াস শেখ তার বাড়ি চরকার হ্যাঁ ওর বাবার নাম ইসমাইল শেখ সম্ভবত আর এর সঙ্গে আরও অনেকে ছিল এক আলু শিল্প বলে একজন ছিলেন সে লাচনা লাচ্চরা শিখদি লাচনা বাড়ি তা সবাই মিলে আবার গ্রহণ করে হ্যাঁ ঘটনাটা কখনকার হয়েছে আজকে নয় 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 তারিখে আজকে প্রায় সাড়ে নটার সময় কোথায় কারণ ঘোরা হয় আমার নাম খারাপ খারাপ করে ইসলাম আপনি আমি জঙ্গল কলেজে শিক্ষক শিক্ষক জিওগ্রীভ ডিপার্টমেন্টে ঘটনাটা কোথায় হয়েছিল স্যার দাসপাড়া ফরা মোড়ে